বন্ধুরা দেখেন, আজ ভোর থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমাদের উঠানের অবস্থা দেখেন, পুরো জলে ভরে গেছে। চলেন দেখাচ্ছি, প্রচুর বৃষ্টি হয়েছে। দেখেন, প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সব পুকুর ভরে গেছে। আর দেখেন অবস্থা, দেখেন বন্ধুরা, জলের অবস্থা দেখেন, দেখেন কি অবস্থা হয়েছে, একদম ডুবে গেছে, সমুদ্র হয়ে গেছে, একদম সমুদ্র লাগছে। প্রচুর, একদম সমুদ্র হয়ে গেছে। আর দূরে দেখেন বকগুলা উড়ছে। কি অবস্থা, কি অবস্থা জলের। প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে ভোর থেকে। এই জলে অনেক মাছ পাওয়া যাবে। চলে একটু সামনে গিয়ে দেখে আসি। জলে। দেখুন বন্ধুরা, মেইন রোডে চলে আসলাম। রাস্তাঘাট একদম খালি আছে এখনো, একদম ফাঁকা রাস্তাগুলা, কেউ উঠে নেই এখনো, একদম রাস্তাঘাট খালি একদম। এখন বাজে প্রায় 5টা 10 হয়ে যাবে, কিন্তু আজকে রাস্তায় কেউ নাই, মনে হয় বৃষ্টি হওয়ার কারণে কেউ রাস্তায় আসে নাই।
দেখে আসি, এই জায়গায় একটা কালপাট আছে, সেই জায়গায় কেমন জল যাচ্ছে সেটা দেখে আসি। এখন রাস্তার স্ট্রিট লাইট এখনো জ্বলছে বন্ধুরা, আর আমি সকাল সকাল রাস্তায় চলে আসছি। কিভাবে জল বেরোচ্ছে দেখেন, সুন্দরভাবে বেরোচ্ছে জল। আর রাস্তাঘাটে শুধু আমি একাই বকে যাচ্ছি। আর বন্ধুরা, এখন বাড়ি চলে যাব। বন্ধুরা, আরেকটা জিনিস বলছি, আমার কথাবার্তায় অনেক ভুল হয়ে যায়। আমার যদি কোনো কথাবার্তায় ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন, খারাপ পাবেন না, অনুরোধ করে বলছি। দেখেন বন্ধুরা, ফুলটি অনেক সুন্দর। অনেক ভালো লেগেছে আমার এই ফুলটা। এই বৃষ্টির জলে এগুলো 1-1.5 ঘন্টায় চলে যায়। বকগুলা কি সুন্দর বসে আছে দেখেন। পুকুরটা ভরে গেল। মাছ টাছ এমন নেই, কিন্তু মাছ যাওয়ার চান্স খুবই কম। পুকুরও এখনো ডুবেনি। আর বকগুলা দেখেন, সব বসে আছে, মিটিং করছে, মাছ কোন জায়গায় ধরা যাবে, খাওয়া যাবে। একটু মাগো পড়ে গেছিলাম একটুর জন্য।
ভাই এখন নারকেল পাড়তে যাবে, নারকেলগুলা শুকিয়ে গেছে, আর কিছু রয়ে গেছে, কটাও সব খেয়ে ফেলছে। দেখি কি হয়, ভাই কিভাবে পারে দেখি তো।
সবাই পারে নারিকেল গাছে উঠে, আর ভাই পারবে কুটা দিয়ে। এই যে দেখেন, আমিও যাব সঙ্গে। হ্যাঁ, নারিকেল পাড়া হচ্ছে। হ্যাঁ।
আমি তো গাছে উঠতে পারবো না, তাই কুটা দিয়ে নারকেল পাড়ছি।
সর, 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 সর। এই, আস্তে, আস্তে। এই, এই, সর, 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 সর। থাক, এটা থাক, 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 থাক।
দা উপরে।
দা উপরে, দাটা উপরে চলে গেল, নারিকেল গাছের উপরে দা।
পড়ে গেছে।
হয়ে যাবে, লাগবে না।
কাটা নারকেল গাছের উপরেই আছে।
এ চারটা দেখি
চারটার মধ্যে দুটা।
খেয়ে ফেলছে দুটো। ইস,
আর ওটা ভালো আছে,
আবার বাঁশটা বানবো, আবার উঠাবো। এবার এই বাঁশটাতে বানবো।
এদিকে যাবি।
কি হবে? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভগবান।
এই যে দেখেন বন্ধুরা, আমাদের পুকুরটা একদম ভরে গেছে।
একদম ভরে গেছে।
এই যে, এই যে।
মার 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 মার। হ্যাঁ, একটু একটু। আচ্ছা বাহ,
বা আছে ভালো।
ভালো আছে,
আরেকটা, আরেকটা।
অনেক কাটা, এটা খেয়ে ফেললো।
হ্যাঁ, চল। ওটা যুগ টুক থাকবে নাকি? আমি না
জোকের ডর আছে, কাটা ঢুকে গেছে। দেখেন, এটা ভালো, এটা খারাপ।
দেখি। আর এটা ভালো।
দেখি তো, এটা ভালো
আস্তে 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 আস্তে,
হ্যাঁ, কি বা নারিকেল
মাথা কিন্তু পড়বে রে।
হবে না।
হবে না, থাক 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 থাক।
হবে হবে, তিনটেই হবে।
দেখেন কয়টা নষ্ট, এটা নষ্ট, এই একটা নষ্ট, এই একটা নষ্ট, তিনটা নষ্ট, তিনটা ভালো হয়ে গেছে।
কি নারকেল নেওয়া যাচ্ছে না।
ওটা ছোট ছোট
এবারে
এইরকম নিতে হয়।
দিদিভাই, নারকেলটা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।